মানুষ বসে সার্কাসে তারে দিয়া খেলা দেখায়। দেহের শক্তি যদি বিজয়ী হতো, মানুষ কি হাতির পিঠে বসতে পারত? ছোট্ট মানুষটা এত বিশাল হাতিকে যেমনি খুশি অমনে চালায়, কারণ মানুষের শক্তি মাথায়, পশুর শক্তি দেহে, আর মুত্তাকি মমিনকে শক্তি দেওয়া হয় জোরে। ফেরাউনের তো প্রবল শক্তি, তার যে টেরিটরি ভূখণ্ড ছিল সাড়ে নয় লক্ষ বর্গ কিলোমিটার, তার ঘোড়সওয়ার বাহিনী ছিল আশি হাজার, তার ছিল প্রচুর সম্পদ, তারে বুদ্ধি দেওয়ার জন্য উপদেষ্টা পরিষদও ছিল ফেরাউনের। এখন আছেন উপদেষ্টা পরিষদ? কথা বলেন। ফেরাউনেরও ছিল। ফেরাউনের ফাইন্যান্স ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, অর্থমন্ত্রী ছিল কারুন। তার পলিটিক্যাল অ্যাডভাইজার, রাজনৈতিক উপদেষ্টা ছিল হামান। তার বিত্ত বৈভব, টাকা পয়সা কোনো কিছুর অভাব ছিল না। মুসা আলাইহিস সালাম তাকে মোকাবেলা করার জন্য আল্লাহর কাছে শক্তি চাইলেন। মাথার শক্তি নয়, দেহের শক্তি নয়, সিনার শক্তি। তিনি আল্লাহকে ডেকে বললেন, ক্বালা রাব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। হযরত মুসা আল্লাহকে ডেকে বললেন, আমার রব, তুমি আমার সিনাটাকে উন্মুক্ত করে দাও। শক্তি চাইলেন কই? আমি বুঝলাম না, আপনারা যথেষ্ট লোক আছেন, আপনাদের ভয়েস নাই কেন? রাগ করছেন না, কথা বুঝেন না, না দুপুরবেলা ঘুমাচ্ছেন? দেখবো দেখবো কে কে ঘুমান, হাত উঠান। আমি বুঝতে পেরেছি, জুমার দিন দুপুর বারোটায় মসজিদে যে বাঙালি ঘুমায়, কিন্তু ফুটবল খেলা দেখতে বসলে আর ঘুম আসে না। এটা তো আমাদের রোগ, ঠিক কিনা? তাহলে কথা শোনেন মনোযোগ দিয়ে। মুসা আলাইহিস সালাম শক্তি চাইলেন, তিনি বলেন, আল্লাহ তুমি আমার বক্ষটাকে উন্মুক্ত করে দাও। অন্তরে ইয়াকিন যত বাড়ে, সিনা তত বড় হয়। এটা ফিতা দিয়া ইঞ্চি মাপলে হবে না। ইয়াকিন যত বাড়ে তাকওয়ার মাধ্যমে, সিনা তত প্রশস্ত হয়। হতে হতে মুমিনের সিনার প্রশস্ততা আকাশের প্রশস্ততার চেয়েও ব্যাপক হয়ে যায়।
মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তুমি আমার বক্ষটারে খুলে দাও, আমার কাজ আমার জন্য সহজ করে দাও, আর আমার মুখে যে জড়তা আছে এটা দূর করে দাও, যেন আমার বক্তব্য মানুষেরা বুঝে। সুবহানাল্লাহ বলবেন। বাকি ঘটনা আমি বলবো না, শুধু সাবজেক্ট কি তা বুঝাচ্ছি। লড়াইটি বিজয় হলো কার? ফেরাউনের না মুসা নবীর? তাহলে বোঝা যাচ্ছে সবচেয়ে প্রবল শক্তি স্পিরিচুয়াল পাওয়ার। মুমিনকে অন্তরে আল্লাহ যে শক্তি দেন, ওই কুওয়াত হচ্ছে মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। মুত্তাকি হওয়া ছাড়া কাউকে এই শক্তি আল্লাহ দান করেন না। বলেন সুবহানাল্লাহ। তো দুনিয়ায় কয়টা জিনিস পাবেন? আল্লাহকে ভয় করে পরিপূর্ণ মুসলিম হলে দুনিয়ায় কয়টা জিনিস পাবেন? রাহমাত, ইজ্জত, কুওয়াত, চার নম্বরে নুসরাত। আপনাকে আল্লাহ তাআলা কাফের মুশরিকদের মোকাবেলায় বিপদে আপদে আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাঠায় দিবেন। সুবহানাল্লাহ বলবেন। বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী ছিলেন আউফ ইবনে মালিক আল আশজাই। বলেন তো কি না? সাহাবীদের নাম মনে রাখবেন না? আপনারা তো বাচ্চাদের নাম রাখতে সময় ভালো নাম খুঁজে পান না। কি কি নাম রাখে বাঙালি, এগুলোর কোনো অর্থ কোনো ডিকশনারিতে নাই, বুঝলেন না? এটা হচ্ছে দিন সম্পর্কে জ্ঞান না থাকার কারণে। অনেকে আবার বাংলাদেশে ইসলামী সংস্কৃতির নাম রাখে না, বাঙালি সংস্কৃতির নাম রাখে। অতিমাত্রায় প্রগতিশীল সেকুলার, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী। এরকম এক বুদ্ধিজীবী চার ছেলে, চার ছেলের নাম রাখছে হকিস্টিক, ব্যালিস্টিক, নাট, বল্টু। তিন মেয়ে নাম রাখছে কবিতা, ববিতা, নবনীতা। এই নাম রাখছে কেন? কারণ উনি সেকুলার, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী। ইসলামী নাম রাখলে ইসলামী সংস্কৃতির প্রকাশ ঘটে। আমরা নাম রাখবো ইসলামী নাম, অর্থবহ নাম, সাহাবায়ে কেরামের নাম, আউলিয়াদের নাম বরকত হিসেবে রাখবো, সন্তানের বরকত হবে, ঠিক না?